মানুষগুলো পাগলের মতো দৌড়াবে কেউ থাকবে টয়লেটে কেউ হসপিটালে কেউ মাজারে কেউ বাজারে যে যেখানে থাক শুরু হয়ে যাবে কেমতের এই ভয়াবহ দৃশ্য দুধের বাচ্চাকে রেখে দিয়ে মা দৌড়ে পালাবে দুধের বাচ্চা রেখে মা কোথাও যায় কলিজার টুকরে দুধের বাচ্চা এটার ফেলে মা কোথাও যায় না কিন্তু কেমতের এই ঝাঁকুনির দৃশ্য দেখে অনেক গর্ভবতী মহিলা থাকবে এই কেমতের সময়ে যাদের পেটের ভেতরে দুই মাসের বাচ্চা তিন মাসের বাচ্চা অপরিপক্ক অপরিণত বাচ্চাটা এখনো বড় হয় নাই কোনো বাচ্চার হাত পা এখনো হয় নাই ভয়ঙ্কর দৃশ্যটা দেখে জায়গার মধ্যে তিন মাসের অপরিণত হয়ে যাবে পৃথিবীর যখন এরকম দৃশ্য আল্লাহ বলবেন ইসরাফিল তোর তো তিনটা ফুৎকার দেওয়ার দায়িত্ব ছিল দিয়েছে কয়টা চিল্লায় বলেন কয়টা এবার আল্লাহ বলবেন এবার ফুতকার দে কয় নাম্বার ফু দিবে ওই ফু দেওয়ার সাথে সাথে ইসরাফিল প্রথম ফুৎকার দিয়ে জায়গা মতো এরকমই দাঁড়ায় থাকবে আবার যখন গ্রিন সিগনাল পাবে মুহূর্তের মধ্যে আর একটা ফু দিয়ে দিবে ফু দেওয়ার সাথে সাথে পৃথিবীর সব মানুষগুলো মরে শেষ কেউ থাকবে থাকতে পারবো আমরা থাকার জন্য আসছি একদিন মাটির বেচরে হবে ঘরে মোনামারে কেন বান্ধ দালান ঘর প্রাণ পাখি উড়ে যাবে পিঞ্জর ছেড়ে ধরা ধমে সবই রবে তুমি যাবে চলে বন্ধু বান্ধব যত মাতা পিতা দ্বারা সুত সবই হবে তোমার পরে কেন বান্ধ দালান এই গানের কথা মালাটা খুব সুন্দর না আখেরাতে রিমাইন্ডার আমাকে আমাদেরকে দেয় এই যে দুনিয়া দুনিয়া টাকা পয়সা আরো লাগবে আরো কামাবো এটা তো আমার হবে না আরো চাই আরো চাই এই প্রতিযোগিতা এই কম্পিটিশন ওর পাঁচতলা আমার লাগবে তলা ওর আছে বিশ লাখ আমার লাগবে তিরিশ লাখ প্রতিযোগিতা নাই এগুলো আমাদেরকে পাগল বানিয়ে দিয়েছে মহাচ্ছন্ন করে ফেলেছে পৃথিবীটা আসলে একটা লোভ লালসা আজ আছে কাল নাই দুই নাম্বার ফুটকার দেওয়ার সাথে সাথে পৃথিবীর সব শেষ মালাকুলম পৃথিবীর সব মানুষের প্রভু কবজ করবে আল্লাহ বলে বেন মালাকুল আমাকে বল আর কে আছে মালাকুল মত বলবে পৃথিবীর সব মানুষের রুহু কবজ করে শেষ কেউ নাই মানুষবিহীন পৃথিবী মানুষের কোলা হলে পৃথিবীটা মুখরিত থাকতো এতদিন গোটা পৃথিবী ব্যাপী মানুষের কোলাহল ওই যে আদাম থেকে শুরু হয়েছে আর থামে নাই মানুষ আর মানুষ মানুষ আর মানুষ সব মানুষ শেষ আল্লাহ শরফুল মাফলুকাত একটারেও রাখি নাই সব শেষ শুধু আছে জিন জাতি আল্লাহ বলবেন যাও এবার জিন জাতি ধরো জিন্দের রুহু কবচ করো জিন জাতি আর মানব জাতি দুই জাতিকে আল্লাহ তৈরি করেছে কারে বাজাতের জন্য আমরা যেমনি নামাজ পড়ি জিনেরাও নামাজ পড়ে আমরা যেমনি রামাদানের রোজা রাখি জিনেরা ও রামাদানের ফরজ রোজা রাখতে হয় আমরা যেমনি হজ করি জিনেরাও হজ করে আমরা যেমনি আরাফার দিনে কাটতে কাটতে আল্লাহর কাছে দোয়া করে আল্লাহ বাইক করে জিনেরাও পড়ে আমরা দেখি না দেখা যায় দেখা যায় জিসমুন না আগুনের তৈরি ওদের দেখো এটা সাক্কালু বি আস্কালিন বিভিন্ন কালার ধারণ করতে পারে বিভিন্ন রং ধারণ করতে পারে জিনের সংখ্যা হচ্ছে জিসমুন না এটা শক্কালু আস্কালীন মুখতালিফা আগুনের তৈরি এক সৃষ্টি বিভিন্ন সুরাত তারা নিতে পারে মানুষের সুরাত নিতে পারে প্রাণীর সুরাত নিতে পারে ঠিক কি না জাতি হত্যা করতে শুরু করবেন করবেন করতে করতে সব শেষ খারাপ জিনদের সর্দার হলো ইবলিস সব জিনদেরকে মারতে যত কষ্ট দেয়া হয়েছে সবচেয়ে বেশি কষ্ট দিয়ে ইবলিসের রু কবজ করে ফেলা হবে ইবলিস আর নাই মানুষও নাই জিনও নাই পশু পাখি কিছু নাই আল্লাহ বলবেন ইয়া মালাকুল মাউদ অনেক দায়িত্ব পালন করেছিস মানুষ মাল্লি জিনিস আছে আল্লাহ আর কেউ আছে। মালা আল্লাহ বলবে যা এবার ফেরেস্তাদের গোষ্ঠী শেষ কর মালাকুল মহত একটার পর একটা ফেরেস্তা রুহু কবচ করবে একটার পর একটা একটার পর একটা করতে করতে সব ফেরেস্তা ফেরেস্তাদের জিসমুন

আর কে কে বেঁচে আছে বল মালাকুল মত বলবে মাবুদ কেউ নাই মানুষ নাই জিন নাই তাও নাই শুধু আমার তিন জন কলিগ বাকি কয়জন জোরে বলেন কয়জন জিবরাইল বাকি ইসরাফিল বাকি মিকাইল আর আমি আসরাই আল্লাহ বলবে মিকাইলের খুব কsubprocess করে নিয়ে আয় যে মিকাইল আমার আদেশে পৃথিবীতে বৃষ্টি ছড়াতো আমার আদেশে ক্ষেত খামারে ফসলের ব্যবস্থা করে দিত আমার আদেশে মানুষের রিজিকের হিসাব রাখতো এই মিকাইলের রুহু কবজ করে নিয়ে আয় এক নাম্বার কলিক শেষ কলিক বুঝেন তো সহকর্মী কলিক মানে কি সহকর্মী এক নাম্বার কলিক নাই আল্লাহ বলবে যা এবার ইসরাফিলের রুহু কবজ কর ইসরাফিল ফেরেস্তা তখন আল্লাহর আরো শের দিকে ঠোঁটের মাঝখানে বিশাল সিংহটা নিয়ে তাকিয়ে আছে ওই মুহূর্তে মালাকুল মাউজে সালাম দিয়ে রুহুটা কবজ করে ফেলবে ইসরাফিল নাই ইসরাফিল নাই আল্লাহ বলবে যা দুনিয়ার সব নবীদের কাছে ওহি দিয়ে কোরান দিয়ে ইঞ্জিল দিয়ে তাওরাত দিয়ে জাগুর দিয়ে আমি যে ফেরেস্তারা পাঠাতাম ওই রুহলামিন জিব্রাইলের হুটাও কবস করে নিয়ে আয় জিব্রাইলের রুহু হয়ে যাবে এবার তিনজন কলেগি শেষ আছে কেউ আছে এবার আল্লাহ বলবে ইয়া মালাকাল মাউত হে মৃত্যুর ফেরেস্তা আখবিরনি মাইয়াবকা আর কে কে আছে বল আজরাইল বলবে কেউ নাই মানুষ নাই জিন নাই নাই আমার কলিকরাও নাই আমি বড় একা এখন আমি একা হয়ে গেছি আল্লাহ শুধু আমি মালাকুল তোমার আর শাস চিরঞ্জীব তুমি তো মরবা না আমি আছি ভাবসায় উনিও থাকবে উনি আর আল্লাহ থাকবে আল্লাহ বলবে মালাকুল মাউদ এবার তুই মর এবার তুই মর এই কথা শুনে মালাকুল মাউতের খিচুনি উঠে যাবে আজীবন মারছে আজকে জ্বর এসে যাবে ছুটে যাবে, থাকবে আল্লাহ বলবেন কাপা কাপি করে লাভ নাই মর মালাকুল মাউত বলবে মা বোধ এইটা আবার কেমন কথা সবাই রে আমি মারলাম আমি মরুম কেন আমি না মারছি আমি না মেরেছি আমি মরবো কে আল্লাহ বলবেন কথা নাই মর ও আল্লাহ আমি কেন মরব আমি না দুনিয়ার সবাই রে মাল্লাম আল্লাহ বলবেন পৃথিবীর প্রতিটা আত্মারে মৃত্যুর স্বাদ নিতে হবে রে মালাকুল মত দুই অমর বিবর কাঁপতে কাঁপতে আল্লাহ বলবে জান্নাত আর জাহান নামের মাছ বরাবর যে দাঁড়া মালাকুল মত দাঁড়াবে এই দৃশ্য দেখার মতো তখন কেউ থাকবে না থাকবে কেউ নাই মালাকুল মউত কাঁপতে কাঁপতে আল্লাহ বলবেন কেপে লাভ নাই কেঁদে লাভ নাই

ওই ফেরেশতার চিৎকার মেরে জান্নাত এবং নামের মাঝখানে बेहোশ হয়ে পড়ে যাবে শেষ মালাকুল মাউতের কিচ্ছা ক্ষত উনিও নাই এবার ডানে বামে সামনে পেছনে উপরে নিচে কেউ আছে একজন ছাড়া তিনি কে আল্লাহ খুল্লুমান আলাইহা ফানি ওয়া ইবকা ওয়া فبأي এই জমিনে যারা আছে সব হয়ে যাবে একজন ছাড়া তিনিই কে আল্লাহ তখন হুংকার দিয়ে একা একাই বলবেন একা একাই বলবেন ইয়া আরদু আইনা اشجارك ও পৃথিবী তোর বড় বড় গাছগুলো কোথায় আপনাদের নিমশারে বট গাছ আছে কোথায় আছে অনেক জায়গায় থাকে না বট বিশাল ওইটাকে কেন্দ্র করে শিরকের আখড়া জমে ওঠে দোকানে মোমবাতি লাগায় লাল শালু দেয় নাচানাচি করে এরকম বটগাছের আখড়া আছে নাই আল্লাহ বলবে ইয়া আর দুহে পৃথিবী আইনা তোর বড় বড় গাছগুলো আজকে কোথায় ইয়া আর আইনা আই না আর নাহা হে পৃথিবী তোর বড় বড় নদীগুলো কই পদ্মা নদী কই মেঘনা নদী কই ব্রহ্মপুত্র কই গঙ্গা নদী কই মিশি শিব্বি কই আল্লাহ সাদীন বলবেন আইনা নাই নীল দস্যকে কোথায় আইনাল আনহার নদীগুলো কোথায় আইনাল কসুর প্রাসাদগুলো কই রাজপ্রাসাদ টাওয়ার কোথায় আইনাল জাবাবেরা অত্যাচারী শাসকগুলো আজকে কোথায় যারা ক্ষমতার চেয়ার পেলে আর নামতে চায় না এই দাকাতগুলো আজকে কোথায় আল্লাহ বলবে আইনাল জাবাবেরা ফেরাউন কোথায় নমরুদ কোথায় আবু যায় না এর গোষ্ঠী কোথায় ফেরা উনার ভাইরা কোথায় নম্রদের শ্বাসত ভাইরা কোথায় কোথায় যারা ক্ষমতার দাপট দেখিয়েছে কোন আওয়াজ আছে কথা বলেন আল্লাহ বলবেন লিমানিল নিলমুল কুলিয়ৌ মালিল্লা হিল বা আজকে ক্ষমতাকার একটা চিৎকার দিয়ে উত্তর দেন সেদিন ক্ষমতা কার হু বিলংস দ্য কিংডম টুডে আল্লাহ বলবেন ক্ষমতা ক্ষমতাকার ক্ষমতা শুধু একজনের চিল্লায় বলেন তিনি কে আল আলকার কামাল